রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যানি কি RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, হিন্দু সংগঠন, সামাজিক সংগঠন এবং সেবা সংগঠন। পৃথিবী তথা ভারতবর্ষের সবথেকে বড় সামাজিক সংগঠন, হিন্দু সংগঠন এবং সেবা সংগঠন। আমাদের শতবর্ষ পূর্তি উপলক্ষে আমরা প্রত্যেক সংকল্প নিয়েছি যে প্রত্যেক হিন্দু বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় আমরা যাব এবং আমাদের বাড়িতে বাড়িতে গিয়ে পরে আমরা বলবো যে আমাদের শতবর্ষ পূর্তি উপলক্ষে যে কিছু কিছু কর্তব্যের কথা বলা হয়েছে, সেগুলো এখানে লিফলেটে লেখা আছে। আপনার পরিবারে যদি বাচ্চা মেয়ে থাকে বা আপনারাও পড়তে পারবেন, যারা পড়াশোনা জানি আমরা, সেটা দেখবেন লেখা আছে। এবং আমরা বলছি, আহ্বান জানাচ্ছি এবং সবাইকে বলছি যে গাছ লাগাও, প্রাণ বাঁচাও। একটি গাছ মানে একটি প্রাণ। গাছ যদি আমরা না লাগাই, প্রাণ যদি না বাঁচে, তাহলে ভারত মাতা কি শক্তিশালী হবে? গাছ লাগালেই তো এই যে সমস্ত রকম ব্যাধিগুলো থেকে আমরা নির্মূল হবে, তবেই তো আমাদের হিন্দু সমাজ তথা ভারতবর্ষ, ভারত মাকে আমরা শক্তিশালী করতে পারবো, অক্সিজেন পাবো, অক্সিজেনের সরবরাহ বাড়বে, তাই না? গাছ লাগাতে হবে। এবং প্লাস্টিকের যে ব্যবহার, আমরা প্লাস্টিকে চপ নিয়ে আসছি, তেলে ভাজা নিয়ে আসছি, ঘুগনি নিয়ে আসছি, সেই প্লাস্টিক আমরা খাচ্ছি। প্লাস্টিকের সঙ্গে থাকা যে সমস্ত বিষাক্ত জিনিস, সেগুলো শরীরের মধ্যে প্রবেশ হচ্ছে। তো শরীরের মধ্যে প্রবেশ হলে কি হবে? আমরা রোগাক্রান্ত হচ্ছি, ক্যান্সারের মতন মারণ রোগ সৃষ্টি হচ্ছে। তাহলে আমরা প্লাস্টিককে ব্যবহার কমাতে হবে। প্লাস্টিকের ব্যবহারটা কমলে তবেই তো আমরা ঠিক থাকবো। আপনার পরিবার, আমার পরিবার যদি ঠিক থাকে, তবেই তো ভারত মাতাকে আমরা শক্তিশালী রাষ্ট্র হিসেবে দেখাতে পারবো, বলতে পারবো। তবেই তো আমার ভারত মাতা ঠিক হবে।